তখন কাকড়া দানব তাকে বলে সে যদি তার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাহলেই তাকে সে ছেড়ে দেবে। তখন রাজা তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন কাকড়া দানব তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো কোন ভিটামিনের অভাবে মাথায় বেশি খুশকি হয়। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন ভিটামিনের অভাবে মাথায় বেশি খুশকি হয়? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো ভিটামিন সি। মৎস্য রাজা কাঁকড়া দানবের প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর কাঁকড়া দানব তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কি হয়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কি হয়? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। আর সঠিক উত্তরটি হলো তখন আমাদের মুখ বন্ধ হয়ে যায়। মৎস্য রাজা কাঁকড়া দানবের করা দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর কাঁকড়া দানব তার 3 নম্বর ধাঁধাটি বলে, আর তার 3 নম্বর ধাঁধাটি হলো ফল পাকার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, ফল পাকার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো ইথিলিন। 3 নাম্বার ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। তখন কাঁকড়া দানব তার শর্ত অনুযায়ী রাজাকে ছেড়ে দেয় এবং রাজা সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।